সবাইকে শুভ সকাল আর বসন্ত উৎসবের অনেক অনেক শুভেচ্ছা। আজকে বসন্তের প্রথম দিন।
ও প্রজাপতি প্রজাপতি পাখনা মেলো।
আসলে আমি হোম ডিস্ট্রিক্টের দিকে আসছি, হয়তো বলতে পারেন এত আসতেছি, হ্যাঁ আমার এদিকে ইদানিং আসা হইতেছে অনেক বেশি। তো তেল নিয়ে খুবই মানে বিড়ম্বনায় ভুগতেছি, যতবারই তেল নিতেছি বাইকে ততবারই আসলে প্রবলেম হইতেছে, বাইক চালায় শান্তি পাইতেছি না। এই পরিবাগ থেকে এর আগেও তেল নিছি, বাট দেখছি যে ভালো হয়নি। পরে মিরপুর চোদ্দ থেকে তেল নিয়ে ব্যবহার করছি, সেটাও পরে দেখি যে আরও জঘন্য অবস্থা হয়ে গেল। পরে কালকে এর জন্য মনে হইলো যে একটু পরিবাগ থেকে আবার তেল নিব। তো পরিবাগে যখন গেছি শাহবাগ হইয়া ভাবছি যে আজকে কদমতলি হইয়া আসবো, যেহেতু গ্রামের দিকে আসা হয়েছে। তো ওই সময় যাওয়ার সময় শাহবাগে দেখছি যে প্রচুর মানুষজন, মানে বসন্তের একটা যে কি বলবো সকালের যে একটা সুন্দর একটা আবহাওয়া বা বিষয়, সব মানুষজন ফুল কিনতেছে, তো সুন্দর একটা ওয়েদার। তো ওইদিকেই পরে চারুকলাতে দেখলাম যে প্রচণ্ড গান বাজনা, তো চারুকলাতে এর জন্য ঢোকা। সবাইকে শুভ সকাল আর বসন্ত উৎসবের অনেক অনেক শুভেচ্ছা। আজকে বসন্তের প্রথম দিন, যদিও ব্লগটা পরে আপলোড হবে, হয়তো বলতে পারেন পরে আপলোড হয়েছে, বাট বসন্ত তো শুরু হয়ে গেছে, তাই না? এই মাসব্যাপী বসন্তকাল চলবে। বসন্ত এখন প্রকৃতি চেঞ্জ হয়ে গেছে, পরিবেশটা একটু ঠান্ডা থেকে হয়তো একটু গরমের দিকে আস্তে আস্তে যাবে। যদিও বাংলাদেশে এবার আমি আসলে শীত অনুভব করিনি, বা শীতের যে মজা আমেজ সেটাও পাইনি, আর কোনো জায়গায় ঘোরাফেরাও মজা পাইনি, সব জায়গায় গেছি গরম লাগছে। তো আসল প্রসঙ্গে আসি, তো এখানে চারুকলার ভিতরে আসি, পিছনে গ্রাফিক দেখে বুঝতে পারতেছেন যে কোথায় আছে। এত সুন্দর চিত্রকর্ম আসলে চারুকলা ছাড়া কোথাও হয় না। তো আশপাশটা একটু ঘুরে দেখতেছিলাম। তো এখানে বেশ বড় রকমের অনুষ্ঠান হইতেছে, যে মাঠটা আছে সামনে, সেই মাঠে গান নাচ সবকিছু হইতেছে। তো ওইটা আপনাদেরকে আগে একটু দেখাবো, তারপরে এখানে কি যেটা তো বলছি যে পরে আপনাদেরকে ডিটেল বলবো যে এখানে কিভাবে আসছি বা কোথায় যাইতেছি। তো অনুষ্ঠানগুলো আগে একটু দেখেন, আমার মনে হয় ভালো লাগবে।
লোভের ক্ষুধা মোহন মায়া ছাড় হাফিজ, বিদায় নে তোর ঘরের কাছে।
ও প্রজাপতি প্রজাপতি পাখনা মেলো, রঙে রঙে রং মশাল জালো। প্রজাপতি প্রজাপতি পাখনা মেলো, আমার এই মনের আধার কোণে কোণে রঙে রঙে রং মশাল জালো।
লেগেছে চোখেতে নেশা, দিক ভুলেছি আমি।
দহন বেলাতে আমি প্রেমের তাপসী, বরষাতে প্রেম ধারা।
ভাই, একটা ছবি তুলতে পারবেন না? ভাই, একটা ছবি তুলতে পারবেন না?
আবার হবে দেখা, আরে আবার হবে দেখা বন্ধু, আবার হবে দেখা।
গানে গানে নিখিল উদাস, রঙে রঙে রঙিল আকাশ, গানে গানে নিখিল উদাস, যেন চলো চঞ্চল নব পল্লব দল, যেন চলো চঞ্চল নব পল্লব দল।
আপনাদেরকে তো অনেকগুলো অনুষ্ঠান দেখাইলাম। এই চারুকলার বসন্ত উৎসবে আসলে আমার আগে কখনোই আসা হয়নি। আমি যাইতেছিলাম এখান দিয়ে, বললাম যে আনফর্চুনেটলি আসলে এখানে ঢোকা এবং বেশ সুন্দর একটা অনুষ্ঠান দেখলাম। খুব চিমচাম, খুব সুন্দর অনুষ্ঠান, জায়গাটাও খুব পরিপাটি, পরিষ্কার পরিচ্ছন্ন। যদি কেউ প্ল্যান করতে চান, যেটা আমার সবসময় সাজেশন থাকে, এই বছর না নেক্সট ইয়ারে যদি হয় বসন্ত উৎসব, অবশ্যই চারুকলাতে আইসা সকালে ভোরবেলা আসতে হবে, ভোরবেলা থেকেই চলে এগুলো। তো আপনারা খুব আমার মনে হয় এনজয় করবেন, আর পাশাপাশি ছবি টবি সবকিছু আপনারা এখানে তুলতে পারবেন। আর আগে যেটা হইতো যে কলা ভবনে এই অনুষ্ঠানগুলো হইতো, তো অনেক বছর পরে আসলে এখানে আইসা ভালো লাগছে। বসন্তের একটা আগমনী বার্তা, সবার ভিতরে এই পোশাক পরিচ্ছদ থেকে শুরু করে মানে কেমন জানি মনে হচ্ছে আসলে বসন্ত বসন্ত একটা ফিল আসতেছে। তো চারুকলাতে এরপর অনুষ্ঠান তো আপনারা দেখলেনই। আমি আগে আসলে বেশ বেশ অনেক আগে এরকম যাওয়া হয়েছে, বাট রিসেন্টলি এত সুন্দর অনুষ্ঠান হয় চারুকলাতে এটা জানতাম না। পরে ওখান থেকে অনুষ্ঠান দেখে সোজা গ্রামের দিকে আসছি। এই ছিল মোটামুটি। তো আর ব্লগটা হয়তো আর বেশি বড় করবো না। বসন্তের অনেক অনেক শুভেচ্ছা আবারও সবাইকে। সুন্দরভাবে সব কিছু শুরু হোক। চারিদিকে একটু একটু গরম পড়ে যেতেছে, গ্রামে যদি এখন একটু একটু ঠান্ডা আছে। তো সবাই ভালো থাকেন, বি সেফ, বি হেলদি, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ব্লগে নতুন কোনো জায়গায়। টিল then ভালো থাকেন, টাটা।